ভাই রোডের অবস্থা জাস্ট দেখো, কি অবস্থা রোডের। প্রায় অনেকটা নিচে চলে এসেছি, এখান থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা আর কি, পুরো একদম পাহাড়ের জল, জাস্ট স্রোতটা জাস্ট দেখো, তোমরা বুঝতেই পারছো কতটা স্রোত। অ্যান্ড এইখানে জাস্ট ভিউটা। Welcome to Sikkim. আজকে এক্সাইটেড তো?
Fully excited.
ওকে, প্রায় দু বছর পর একটা সুন্দর ট্রাভেল ব্লগ নিয়ে আসছি। মানে আমি দু বছর আগে একটা বড় ট্রাভেল ব্লগ করেছিলাম, যেটা হচ্ছে আলিপুরদুয়ার, তোমরা দেখেছো। And thank you so much এই ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এক্স্যাক্টলি সেম ওয়েতে এবার আমি একটা ট্রাভেল ব্লগ নিয়ে আসছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি, এই ব্লগটাকে আমি ভীষণ এক্সাইটেড, ভীষণভাবে, because আমি থ্রি নাইট ফোর ডেজের জন্য east Sikkim যাচ্ছি, মানে সিল্ক রুটটা। আমি জানি তিন রাত চার দিনে সিল্ক রুট কমপ্লিট হয় না, বাট তাও করছি because যাদের হাতে কম সময় আছে বা যারা অফিস থেকে বেশি ছুটি পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটি। মানে তোমরা এই কম সময়ের মধ্যে কীভাবে তোমরা east Sikkim কভার করতে পারবে সেই সব তত্ত্ব নিয়ে এই ভিডিওটি করছি আর কি। তো ভিডিওটির সাথে দেখো, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমরা পুরো পার্ট বাই পার্ট সমস্ত কিছু বুঝতে পারবে। আর হ্যাঁ, এই ট্যুরটি আমাকে সাকসেসফুল করছে হচ্ছে Letz Scape Tour and Travels. তো যদি এনাদের সাথে গিয়ে আমার এক্সপিরিয়েন্স ভালো হয়, তোমার সাথে শেয়ার করব, সমস্ত ডিটেল পার্ট বাই পার্ট থাকবে ভিডিওর ভিতরে, মানে কোথায় তোমরা থাকবে, প্লাস কী কী ডকুমেন্টস লাগছে, কী কী প্রিকশনস নিয়ে তোমরা আসবে, ঠান্ডা কেমন, টেম্পারেচার কেমন, এভরিথিং তোমরা পাবে হচ্ছে এই ভিডিওর ভিতরে। আর সব শেষে এটাও বলবো যে কত খরচা হলো, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি থ্রি নাইট ফোর ডেজের ভিডিওটা পুরো একবারে করবো না, আমি পার্ট বাই পার্ট করবো। মানে first day Rishikhola, second day থাকবো হচ্ছে জুলুক, অ্যান্ড থার্ড ডে পদমচেন। তো এইভাবে তিনটে ভাগে ভিডিওটি আসবে, ঠিক আছে? মানে first day journey to Rishikhola, second day হচ্ছে Rishikhola to Zuluk, third day হচ্ছে গিয়ে জুলুক টু পদমচেন। অ্যান্ড তার সাথে সাথে থাকবে হচ্ছে সাইট সিন, যেমন নাথুলা পাস, তারপরে ছাঙ্গু লেক, তারপর ওল্ড বাবা মন্দির, সমস্তটাই থাকবে ভিডিওর ভিতরে। তো ভিডিওটি তোমাদেরকে এইভাবে পার্ট বাই পার্ট দেখতে হবে, তাহলে তোমরা পুরো ডিটেল ক্লিয়ারটা পাবে। বাই the way, আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে টোটাল পাঁচজন, মানে আমাকে নিয়ে পাঁচজন আর বাদ বাকি চারজন আছে আর কি। তো কারা যাচ্ছে তাদের সাথে তোমাদেরকে মিট করাবো একদম স্টেশনে গিয়ে। তো আর লেট করবো না, তাড়াতাড়ি যাবো, because ট্রেনের টাইম এখনও দু ঘন্টা বাকি আছে। আমাকে দু ঘন্টার মধ্যে শিয়ালদা পৌঁছাতে হবে, দার্জিলিং মেল আমাদের ট্রেন। তো চলো তাহলে যাওয়া যাক, জার্নি শুরু করা যাক, let's go. Finally ট্রেনে আছি এখন, শিয়ালদা ঢুকছে, নটা বাজে, দশটা পনেরো দার্জিলিং মেল। এই যে আমার সাথে, এই যে অন্ধকার মুখ হয়ে গেছে, যাই হোক,
আরে গ্ল্যামার বার মুখে আলো দে।
এই আলো, এই তো আলো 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 চলে এসছে।
এই তো পুরো পুরো হচ্ছে রণবীর কাপুরের ঘরের কাজের লোক। এটা দিস না ভাই।
তো যাই হোক, এরকমই আনন্দ হবে, মজা হবে, তোমার সাথে থাকো। আরও একটা জিনিসকে, জিনিস না, আর একটা মানে অদ্ভুত জিনিসকে দেখাবো তোমার সামনে আমি, ঠিক আছে? আমি শিয়ালদা নামি, তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
একটু পরে বনি বনি দেবের সিনেমার বনি বনি বনি
কি বনি বনি বনি, দারুণ দারুণ দেখাচ্ছি, নামো চলো তাহলে। ফাইনালি চলে এসেছি হচ্ছে শিয়ালদা স্টেশনে, মানে অনেক আগে চলে এসেছি, অনেক আগে, ঠিক আছে? আর তোমাদেরকে যে বলেছিলাম আমি তোমাদেরকে দেখাবো একজনকে, ভীষণ ইম্পর্টেন্ট একটা মানুষ, তার সাথে মিট করে, চলো তাহলে দেখো। এই যে পুরো আলাদাই সোয়াগ আছে একটা, আলাদাই।
না, ওর নাম কি?
ওর নাম কি? ওর নাম সায়ন্তন দাস, ঠিক আছে? বিটকেল সায়ন্তন। তোমরা হয়তো ওর ফেসবুক প্রোফাইল মোবাইল দেখলে বুঝতে পারবে।
ডান দিকে দেখাও।
আর এই পাশে হচ্ছে সায়ন্তনের মা, এই যে পুরো
আচ্ছা, এটা কি এটা কি ফ্যামিলি ঘোরা না বন্ধু বান্ধবের ঘোরা, কোনটা?
সব মিলিয়ে ফ্যামিলি বন্ধু মিলিয়ে। আর এই পাশে হচ্ছে কাকু, এই যে আলাদাই সোয়াগ, আলাদাই সোয়াগ, হাসি কিলার, হাসি কিলার, পুরো কিলার হাসি, কিলার কিলার।
মন জিনিসটা দেখে মন জিনিসটা আরে মন জিনিসটা দেখে দিবি তো।
মন্দির হাতে আছে ওই পাশে। তো ব্যাপারটা হচ্ছে এখানে এরকম মানে হাসিটা একটা মজা চলবে। তো চলো তাহলে যাওয়া যাক। তো আজকে এক্সাইটেড তো?
নকরি যায় ভাড় মে,
नौकरी जाए भार में, हम चले पहाड़ में।
শুনে নিয়েছো? মানে এই সেরা লেভেলের বাণী, ঠিক আছে? তো একটা পাহাড় ছাড়বো না, সবকটা চুনে চুনে দেখবো। ছেলে Aadhaar card, voter I D card xerox করতে ভুলে গেছে, এখন দৌড়াদৌড়ি করছে।
দুটো দুটো দিতে হবে। এটা কটা মাল
কি অবস্থা দেখো, কোনো হুঁশ জ্ঞানই নেই। ঘুরতে যাচ্ছে যে জেরক্স কপি লাগবে, কোনো হুঁশ জ্ঞানই নেই কোনো, ঠিক আছে? এদের নিয়ে ঘুরতে যাচ্ছি। চলে এসছি দার্জিলিং মেল, এই যে বারো নম্বরে দিয়েছে অ্যাজ ইউজুয়াল যেখানে দেয় আর কি। তো মোটামুটি অনেক টাইম হয়ে গেছে, দশটা পনেরোর গাড়ি প্রায় নটা চুয়ান্ন বেজে গেছে। তো চলো তাহলে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের এখানে। ফাইনালি রেহাই, একটু শান্তি, বসলাম আর কি। উফ, বাইরে মারাত্মক ফাটানো গরম, ঠিক আছে? এসি ফুল চিল, ফুল চিল। সব শেষে গিয়ে সিট পেলাম ভাই, মারাত্মক লেভেলের গরম বাইরে। তারপরে পেলাম আমাদের এসি থ্রি টায়ার, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর দার্জিলিং মেল আগা গোড়ায় যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাট আমি দার্জিলিং মেলে ট্রাভেল করছি প্রায় দু থেকে তিন বছর পর, তো সেই কারণের জন্য আমার আইডিয়া ছিল না যে থ্রি টায়ারে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, because আমি সেকেন্ড ক্লাস এসিতে জার্নি করেছি, ওটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। বাট থ্রি টায়ারে ফার্স্ট টাইম করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন, ইন্টেরিয়ারটা। চলো তাহলে দেখানো যাক। তো ভেতরটা হচ্ছে এরকম টাইপের, এখানে বেসিন রয়েছে, আর ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটা হচ্ছে এরকম টাইপের। অ্যান্ড তোমাদেরকে ভেতরটা দেখাই একদম, আমাদের কোচগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ এখানে। আর এই পাশে কুশন রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, সবই রয়েছে এখানে। সো এরকম টাইপের, আর ভীষণ চিল, ভীষণ চিল। ওকে, তো কেমন লাগছে বলো?
একদম বিন্দাস, একদম সুপার সুপার চিল, একদম
একদম বিন্দাস। এসি কেমন? সুপার চিল একদম একদম। তো জার্নি মোটামুটি বেশ ভালোই লাগছে, চলছে। আর এই একজন বেরিয়েছে, এই যে এই একজন বেরিয়েছে,
হ্যাঁ,
কেমন কেমন লাগছে এখন? কেমন লাগছে এই মুহূর্তে?
আমার আর এক ভাই বাথরুম থেকে হেগে বেরোলো।
দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে না? চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কেমন লাগছে।
আমি আমি এই নিয়ে এই নিয়ে সতেরো বার যাচ্ছি।
সতেরো আঠেরো বার, মানে স্বপ্নে স্বপ্নে। তো এখানে রয়েছে আমার কাছে এখানে মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে।
সস নাও বাবা,
এখানে কিন্তু মানে মিক্স বলতে এখানে চিকেন ফিকেন খাই না বলে নিয়ে এখানে সয়াবিন রয়েছে, ডিম রয়েছে, এছাড়া অনেক রকম ভেজিটেবলস রয়েছে।
সস নাও।
আর রয়েছে এখানে আলুর দম ভেজ। আর এই পাশে রয়েছে হচ্ছে গোপালদা নিয়েছে হচ্ছে এখানে আলু চিকেনের তরকারি, এখানে পরোটা, আর এখানে এই যে শেট নিয়েছে আমাদের এখানে হচ্ছে মিয়ামোর থেকে স্পেশাল বানিয়ে নিয়ে এসছে। তো চলো স্টার্ট করা। পাচ্ছ এখানে সুন্দর করে বালিশের কভারগুলো পরিয়ে নেওয়া হচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো গুড মর্নিং, এখন বাজে প্রায় সকাল ছটা। মানে ভালো রাত্রেবেলা ঘুমটা হয়েছে আর কি। আর উপরের তো একজনের ঘুম হয়নি, ওই যে ঘুমাচ্ছে, ওই যে এখন ঘুমাচ্ছে, ওই যে ওই যে ঘুমাচ্ছে।
Good morning, good morning.
Morning morning. আর এই একজন তো এই যে আমাদের শেঠ তো বেরিয়ে গেছে, দাঁড়িয়ে হাঁটছে হাঁটছে। ওই পাশের ছেলেটা কি করে ওইখানে গিয়ে ওর মাথায় হাত বুলায়।
Hello guys.
Hi guys.
Hi guys, কাকি ঘুম হয়েছে কালকে?
না না, আমরা সারা জেগে।
মাও ঘুমায়, মাও ঘুমায়নি।
সারা জেগে। এখন বাজে সকাল ছটা পনেরো অ্যান্ড আমরা ঘুম থেকে উঠে গেছি। সিরিয়াসলি বলছি, রাতে ঘুমটা আমার হেভি হয়েছে, আমার ট্রেনে ঘুম হেভি হয়। আর তোমার কেমন?
আমার হয়নি, আমার আমার কোমর ব্যথা করছে,
ওর হয়নি? আমার রাত তখন বাজে মনে হয় প্রায় দুটো তিনটে বাজে, আমার পাশে এসে বইছে, বলছি ভাই ঘুম হচ্ছে না, দুইজন ও আর ও আর সায়ন্তন আর ঘুম হচ্ছে না।
ঘুম হচ্ছে না আমার। এই এত হাওয়া আর পাচ্ছি না, কোমর ব্যথা করছে আমার,
লাফায় লাফায় বলছিল আমি উপরে যাবো উপরে যাবো, যা উপরে গেছে।
চারিদিক দিয়ে হাওয়া ঢুকছে শরীরে, সব বন্ধ করে দিচ্ছি, তাও তাও ঠান্ডা লাগছে।
ও বাবা, আমাদের সাথে নতুন মেম্বার, মানে ট্রেনেই আলাপ, ঠিক আছে আর কি। তো কয়েক ঘন্টার মধ্যে ওর নাম ওর নাম শুভজিৎ। শুভজিৎ, তো তো কেমন লাগছে আমার সাথে কথাবার্তা বলতে?
আমাদের ছোট ভাইয়ের মতো।
ভালো লাগছে?
খুব মিশুকে, ফ্রেন্ডলি।
যাক, মানে অন ক্যামেরা বলছে এরকম না তো?
না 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 না
যাচ্ছি দার্জিলিং, কোথায় দার্জিলিং যাচ্ছে? দার্জিলিং যাচ্ছে, আমরা যাচ্ছি নর্থ east Sikkim আর কি। তো এর মধ্যেই পরিচয়, বেশ ভালো লাগলো। তো এরকম তোমরা আসো ট্রেনের মধ্যে এরকম বন্ধু বান্ধব পাও, তো বন্ধু বান্ধব পাঠিয়ে নাও, ভালো লাগবে, জার্নিটা ভালো হবে আর কি।
ছুটি তো নতুন থেকেই শুরু হয়।
নতুন থেকে শুরু হয় ব্যাপারটা এরকমই, ঠিক আছে? চলো তাহলে দেখা হবে একবারে এনজিপি নেমে, ঠিক আছে? চলো। ওকে, তো ফাইনালি চলে এসেছি এনজিপিতে। এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? এখন বাজে কটা? সাড়ে আটটা। হ্যাঁ, প্রায় সাড়ে আটটা বাজে। পুরো অন টাইম পুরো ট্রেন দিয়ে দিয়েছে স্টেশনে। অ্যান্ড সিরিয়াসলি জার্নি খুব ভালো ছিল, জার্নি নিয়ে কোনো প্রবলেম হয়নি। অ্যান্ড এবার আমরা এখান থেকে বাইরে যাব, বাইরে গিয়ে আমাদের গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড তো সবাই মিলে একসাথে Ready তো? Let's go. যা ভেবেছিলাম মোটামুটি পুরো স্টেশন প্যাকটা পুরো ফুল, মানে সবাই বুঝতে পারছো কলকাতা ছেড়ে কেন এখানে আসছে, গরমে ঘুরতে আসছে কি পরিমাণে, পুরো একদম ও এখানে সেটেল হয়ে যাবে বলছে, এখানে জায়গা জমি কিনে এখানে থাকবে আর কি। তোমরা জাস্ট পেছনে ভিড়টা দেখো, জাস্ট মানুষের ভিড় দেখো, মনে হচ্ছে শিয়ালদায় চলে এসছে, মানে এই লেভেলের ভিড় আর কি। ওকে, তোমাদের একটা কথা বলে দিই, এখন যেহেতু মানে এনজিপিতে কাজ চলছে কনস্ট্রাকশনে, তাই তোমাদেরকে অনেকটা রাস্তা হেঁটে আসতে হবে, ঠিক আছে? মানে হেঁটে এসে তোমাদেরকে বাইরে আসতে হবে পার্কিং লটে। তো দেখে নাও এই যে পার্কিং লট, এখানে প্রচুর গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে। তোমরা এখান থেকে মোটামুটি গ্যাংটক, দার্জিলিং সমস্ত জায়গার গাড়ি তোমরা এখান থেকে পেয়ে যাবে। ইনফ্যাক্ট সিটং, দার্জিলিং অফবিট, লামাহাটা সমস্ত গাড়ি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো মোটামুটি প্রায় পৌনে এক ঘন্টা ওয়েট করার পর পার্কিং লটে আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়িতে করে, ঠিক আছে? মানে ড্রাইভার গাড়ির চাবি খুঁজে পাচ্ছিল না, গাড়ির চাবি ওর বন্ধু নিয়ে চলে গেছিলো, তারপরে আসলো, তারপরে এসে এখন বেরোচ্ছি, এখন বেরিয়েছি আর কি। এখন বাজে দশটা সকাল, তো অনেক আগে বেরোনোর কথা, কখন পৌঁছাবো জানি না। ফার্স্টে যাবো হচ্ছে একটা ব্রেকফাস্ট পয়েন্টে, ব্রেকফাস্ট করবো, তারপর ওখান থেকে রওনা দেবো ঋষিকোলা, ঋষিখোলার উদ্দেশ্যে, ঠিক আছে?
चलता नहीं तो
তো চলো তাহলে যাওয়া যাক। আচ্ছা, এনার্জি আছে বাড়িতে?
এখন খাবার খাবো, আর ওখানে গিয়ে আমি ভিউটা নেবো, আমার শরীর চাঙ্গা হয়ে
এ ওর কট সাপোর্ট করছে না আমার। ও ব্লুটুথ আছে?
তারপরে চাঙ্গা হবে শরীর, তাই তো?
যাবে।
তার আগে কিচ্ছু হবে না। আমার অবস্থাও সেম একই হয়েছে, মানে সত্যি শরীরে আর কিছু নেই। আর ইয়ে শরীর ঠিক আছে নাকি? ঠিক আছে, ঠিক নেই।
আমি ঠিক আছি।
अभी थोड़ा ये पुलिस वगैरह का चक्कर काट लेते हैं,
তো আমাদের ড্রাইভারটাকে দেখাচ্ছি, ঠিক আছে? ড্রাইভারটাকে শুধু দেখো তোমরা।
হ্যাঁ
यहाँ पर थोड़ा पुलिस वगैरह के जगह छोड़ देंगे। अभी आप भी सीट
ভাই তোরা হাই বল দো।
হাই বল দো, হাই বল দো।
आई सीट बेल्ट भी पहन लीजिए, ठीक है?
তো দেখে নিচ্ছি তোমার ড্রাইভারকে, একদম বাচ্চা ছেলে একদম।
नहीं अभी फकत में आपको फिर तीन सौ रुपये देना पड़ेगा, नहीं पहना तो।
I hope সব যেন ঠিকঠাকভাবে হয়, কারণ যা গাড়ির যে অবস্থা, বাপরে বাপ, আমি ভয় পেয়ে গেছিলাম দেখে।
গোপাল, সিট বেল্ট পরে নে।
দেখা যাক। ওকে, তো মোটামুটি এখন গাড়ি স্পট দিল একটা রেস্টুরেন্টের সামনে, যেখানে এখন আমরা সকালে ব্রেকফাস্ট করব। এখন বাজে হচ্ছে এগারোটা প্রায়। কাকিমা, এই যে কাকিমা, কাকিমা চলে এসছে। অ্যান্ড সিরিয়াসলি বলছি, মানে ঢোকার সময় যে ভিউটা দেখলাম, ভিউটা অসাধারণ ছিল। অ্যান্ড রেস্টুরেন্টের উপরে গিয়ে হয়তো ভিউ পাবো, তো যদি পাই তোমাদেরকে দেখাবো। রেস্টুরেন্টের নামটা আমি জানি না, গিয়ে দেখি রেস্টুরেন্টের নাম কি, তারপর তোমাদেরকে ডিটেলস দিচ্ছি, ঠিক আছে? আর কী কী খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো তাহলে যাওয়া যাক। যে রেস্টুরেন্টে এসেছি মানে ব্রেকফাস্ট করতে, সেটার নাম হচ্ছে গৌতম হোটেল। ব্রেকফাস্ট মেনু তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর অপশন রয়েছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এখানে আমি ট্রাই করবো হচ্ছে কি আলুর পরোটা, আর ওরা কি খাবে জানি না, বাট আমি আলুর পরোটা খাবো। হ্যাঁ, দেখে নাও, এখানে পজ করে দেখে নিতে পারো। তো রেস্টুরেন্টের ভেতরটা এরকম টাইপের দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। অ্যান্ড এইখানে একটা কথা বলে দিই, এইখানে কিন্তু কোনো রকম তোমার কার্ড অ্যাকসেপ্টেড নয়, ঠিক আছে? শুধুমাত্র জিপে আর ক্যাশ অ্যাকসেপ্টেড, ঠিক আছে? রেস্টুরেন্টের এই সাইডটাতে মোটামুটি তোমরা যদি বসো তাহলে এখান থেকে তোমরা পাহাড়ের ভিউটা পাবে, এক্সিলেন্ট ভিউ পাবে তোমরা এখান থেকে পাহাড়ের ভিউটা, ঠিক আছে? আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তাও মোটামুটি ভালো ভিউ আছে এখান থেকে। এই দেখো জাস্ট।
জাস্ট ভিউটা দেখো। তো তোমাদেরকে এই সাইডটা বসতে হবে রেস্টুরেন্টে যদি বসো তোমরা। তো এখানে আমার অর্ডার চলে এসছে, এখানে আলুর পরোটা, ঠিক আছে। এবার দেখি, আলু তো দেখতে পাচ্ছি না তেমন, ও আছে আছে হালকা পাতলা আছে, হালকা পাতলা আলু পরোটা আছে এখানে। আর ওদেরটা এখনো পর্যন্ত আসেনি, আসুক, খেয়ে দেখি কেমন টেস্ট কেমন। ওকে, গরম গরম ছোলা ভটোরা কেমন লাগছে?
দারুণ খেতে ভাই, খিদের সময় ভাই ভালো বানিয়েছে।
সত্যি ভালো খেতে। দাঁড়া কেমন খেতে আমি তোকে খেয়ে বলছি।
দারুণ না? ওকে, তো আমি এবার ছোলে ভটোরা খেয়ে দেখি কেমন।
এই এই নিয়ে দুবার খেয়ে নিল, এগুলো ছক বুঝিস তো, দুবার খাওয়ার এই সুযোগে দুবার মেরে দিল হালকা করে।
ভালো খেতে, ভালো খেতে।
হ্যাঁ
মানে আমি ভেবেছিলাম হয়তো আলু পরোটাটা ভালো হবে, বাট তেমন ভালো না। তো তোমরা যদি আসো এখানে ছোলে ভটোরা ফোকাস করো, আর ম্যাক্সিমাম লোক এটাই খাচ্ছে, ভালো খেতে। একশো টাকার মধ্যে মোটামুটি পেট ভরা খাবার আর কি, ঠিক আছে। পাশ দিয়ে বয়ে গেছে হচ্ছে তিস্তা নদী বয়ে গেছে, আর আমরা এখন ব্রিজ উপভোগ করে বেরিয়ে যাচ্ছি একদম টানেলের সাইড থেকে। জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। ওকে, দেখতে পাচ্ছ এখানে সমস্ত সিগন্যাল রয়েছে এখানে, সিংথাম, গ্যাংটক, নামচি আর লাচেং। এটা হচ্ছে এই সাইড চলে গেল, আর এই সাইড চলে যাচ্ছি আমরা এখন ঋষিখোলার দিকে। আমরা Sikkim এ ঢুকে গেছি একদম, এই যে দেখতেই পাচ্ছ Rangpo check checkpost, East Sikkim. এই welcome to Sikkim. আছি এখন দুই মাইলের সামনে, আর দুই মাইলের সামনে আছে এই যে ওয়াইন শপ, এখান থেকে ওয়াইনগুলো মানে সব অ্যালকোহল নিলাম। তোমরা এখানে আসলে এখান থেকে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির এখানকার নিজস্ব Sikkim ব্র্যান্ডের তোমরা ওয়াইন পেয়ে যাবে বা তোমার অ্যালকোহল পেয়ে যাবে। জাস্ট অসাধারণ দাম কম, প্লাস কোয়ালিটি এ ক্লাস। আর আমি এখানে নিয়েছি হচ্ছে ওল্ড মঙ্ক কফি, এখানে আছে eight P M black. Old Monk কফির দাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বারোশো টাকা, এখানে আমি কিনেছি সাড়ে সাতশো টাকা দিয়ে। আর এইট পি এম হচ্ছে নিয়েছে হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা, সাড়ে সাতশো। আর এইখানে আরেকটা বিয়া আছে, উইস্কি আছে, যেটার নাম হচ্ছে তোমার রয়্যাল ব্লু, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে কাঞ্চনজঙ্ঘা ব্র্যান্ড, ঠিক আছে। তো এইটার দাম মাত্র দেড়শো টাকা, দেড়শো। আর রোডের অবস্থা জাস্ট দেখো কি অবস্থা রোডের, শুধু দেখো রোডটা কি অবস্থা, ঋষিখোলা যাওয়ার অবস্থা দেখো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো একটু ভালো দেখো, দেখো জাস্ট দেখো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো একটু ভালো গাড়ি নিও, ঠিক আছে। এই যাই যে যাই নিও না কেন, মানে স্করপিও হোক, ইনোভা হোক, জাইলো হোক, একটু যাতে ওয়েল মেনটেন্যান্স গাড়ি নিও, নয়তো কিন্তু জার্কিংয়ে কিন্তু কোমর টোমর শেষ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো চলে এসেছি ফাইনালি, মানে এখন বাজে তিনটে, আমাদের গাড়ি এসলো ঋষিখোলাতে। অ্যান্ড তোমরা আমার পেছনে ভিউ দেখতে পাচ্ছ, মারাত্মক ভিউ। অ্যান্ড আমার হোমস্টেটা হচ্ছে এই যে আমার পেছনে জাস্ট এই যে আমরা রয়েছি আজকে বনলতা হোমস্টেতে। অ্যান্ড সিরিয়াসলি বলছি, এই ঋষিখোলা নিয়ে ঝামেলা বাজছিল, ঋষিখোলা থাকবো না, রোলেপে থাকবো, বাট সিরিয়াসলি দারুণ জায়গা, হাওয়া দিচ্ছে, খুব একটা গরম নেই, বাইশ তেইশ ডিগ্রি টেম্পারেচার, সত্যি ভালো। আর পিছনে just look at this view, মানে পাহাড়ের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, just look at the view, অসাধারণ অসাধারণ। হচ্ছে এখন বনলতা টু হোমস্টেতে, একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে কি বনলতা ওয়ান হোমস্টে, তো সেখানে আমাদের মানে স্টে নেই, বনলতা টুতে আছে। তো দেখে নাও এখানে হোমস্টেটা এরকম টাইপের সুন্দর। আর এইখান থেকে রিভার সাইড দুবার রিভার দেখতে পারবে আর কি, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে রিভার যাচ্ছে এখান থেকে।
কত সুন্দর। আর এখানে হচ্ছে কটেজ রয়েছে। এবার আমাদের রুম কোনটা আমি জানি না, এখানে হয়তো চার পাঁচজন থাকার রুম রয়েছে এই সাইডে। হ্যাঁ, আমার রুমটা কোথায় দেখতে হবে কি এখন আমাকে। চলো তো আমাদের রুম, এখানে দুটো বেড রয়েছে, একটা একজনের জন্য আর একটা এখানে ডাবল বেডেড, এখানে দুজন থাকতে পারবে আরামসে। এখানে একটা দেখতে পাচ্ছ অল আউট রয়েছে, এখানে সুন্দর একটা ব্যালকনি টাইপ রয়েছে, ব্যালকনি সরি মানে একটা জানলা রয়েছে। অ্যান্ড এখানে ছোট্ট একটা মিরর রয়েছে। অ্যান্ড এই পাশে ওয়াশরুমটা একবার দেখিয়ে নিই। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এখানে গিজার নেই, যেহেতু ওয়েট টেম্পারেচার এখানকার একটু মানে গরম টাইপের। এখানে একটা প্যান রয়েছে, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে নাও। ছোট্টর মধ্যে বেশ ভালো। আর উপরে একটা ফ্যান রয়েছে। ওকে, তো এখন ফ্রেশ হয়ে রেডি হলাম। এখন বাজে প্রায় চারটে পনেরো। এখন হচ্ছে লাঞ্চ করবো দুপুরে, ঠিক আছে? তো লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। এবার তার আগে সিরিয়াসলি বলছি, বাইরের ভিউটা অসাধারণ। আর একটা কথা বলি, এই যে বনলতা হোমস্টেতে সকাল থেকে নেই কারেন্ট ছিল, আমি আমরা আসার পর থেকে নেই কারেন্ট চলে গেছে, তাই ফ্যান চলছে না, জাস্ট লাইট চলছে ইনভার্টারে, ঠিক আছে? খুব অবস্থা খারাপ, ঠিক আছে? তো দেখি রাত্রেবেলা কারেন্ট আসে কি আসে না, বাট রিভারের সাইডের ভিউ অসাধারণ। চলো আগে লাঞ্চটা করে তারপর রিভার সাইডে যাবো, ঠিক আছে? চলো। আচ্ছা, এখানে দেখে নাও গোল্ডেন রিভার যে হোমস্টে আছে, সেই হোমস্টে ক্যাম্প ফায়ার তোমরা যদি করতে চাও তাহলে বারোশো টাকা খরচা আছে, ঠিক আছে? তোমরা এখানে বনফায়ারের জন্য পাঁচশো টাকা আর পার কেজি চিকেন হচ্ছে গিয়ে তোমার হাজার টাকা। তো দেখে নাও এখানে আরও অনেক কিছু পরপর রয়েছে, এখানে French fry, omelette, boiled egg, Maggi, coffee সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও রেটটা। দুপুরে লাঞ্চ চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে। এখানে রয়েছে সয়াবিন আলুর তরকারি, এখানে রাইস, এখানে ডিমের কারি, এখানে আচার রয়েছে, পেঁয়াজ, ডাল, লঙ্কা, ঠিক আছে? তো এই হচ্ছে দুপুরে মেনু। কেমন রান্না কেমন? তো হাউমাউ করে খাচ্ছে, ঠিক আছে? আর এখানে রয়েছে হচ্ছে পাঁপড়, পাঁপড় দিল জাস্ট। কমপ্লিট হলো দুপুরের লাঞ্চ, ঠিক আছে? তো কেমন লাগলো খাওয়া দাওয়া, কেমন হলো সত্যি করে বলবো?
এটা ভালোই ছিল অ্যাকচুয়ালি, ঘরে ঘরোয়া রান্নার মতন ফিলিং ছিল, সমস্ত কিছু নিয়ে একটা ব্যালেন্স মোটামুটি মিল প্ল্যান ছিল।
হুম, ওকে, মানে মোটামুটি Okay, overall experience good.
Overall experience was good.
তো তোমার কেমন লাগলো খাবার দাবার, লাঞ্চ কেমন লাগলো?
ঘরে বসে যথেষ্ট ভালো।
হুম,
মানে যারা ঘরোয়া খাবার খেতে পছন্দ করে, যেমন সয়াবিনের তরকারি, আলু ভাজা, ডাল, ডিম কারি, মানে একটা হেকটিক জার্নির পরে বেশি রিচ খাবার খাওয়ার থেকে এই খাওয়াগুলো বেশি প্রেফারেবল।
আর আমি যাক মোটামুটি গোপালদার খাওয়া দেখলাম, হ্যাঁ আমি যা গোপাল গোপালদার খাওয়া দেখলাম, ফুল এনজয় করেছে একদম, ঠিক আছে?
রান্নার টেস্ট আছে, রান্নার টেস্ট আছে।
এটা অরিজিনাল বলছি, ফুল এনজয় করেছে।
না না, আনলিমিটেড সব কিছুই দেয়, ঠিক আছে।
হুম,
আমাদের একটু লজ্জা লাগছিল অবশ্য, আনলিমিটেড সব কিছুই দেয়, শুধু ডিমটা বাদে।
ডিমটা বাদে, ডিমটা বাদে।
আর মানে আমরা যে পরিমাণে ভাত খাচ্ছিলাম ওটা একটু লজ্জা লাগছিল, এরকম দিচ্ছে আর খেয়ে নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, মানে এত জার্নি করার পর অবশ্যই পেটে দরকার আছে। তো খাবার দাবার দুপুরের লাঞ্চ ওয়াজ পারফেক্ট, ঠিক আছে। এবার দেখা যাক সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কী দেয়, ইনফ্যাক্ট রাতের ডিনারে কী দেয়, তোমার সাথে সেটা শেয়ার করবো। চলো, মোটামুটি এরকম খাড়া সিঁড়ি থেকে নামতে হচ্ছে, এরকম খাড়া সিঁড়া থেকে এই যে জাস্ট তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করার জন্য জায়গাটা কেমন কাছের থেকে। তো চলো যাওয়া যাক, ভালোই স্রোত আসছে, চলো। প্রায় অনেকটা নিচে চলে এসেছি, এখান থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা, অসাধারণ ভিউ, অসাধারণ।
তুই যত
জলের স্রোত দেখতে পাচ্ছ এখানে, দেখো জলের স্রোতটা দেখো। এই জায়গাটায় যাবো, ঠিক এইখানে যাব, এই জায়গাটা যাবো, এই জায়গাটা গিয়ে জল একটু এনজয় করবো, মানে আর কি পাহাড়ের ঝর্ণার জল।
লাগে ফুটে না, আমার ক্যামেরা উন্নত না,
তোমরা জাস্ট স্রোতটা জাস্ট দেখো শুধু।
ফেসবুকে কন্টেন্ট
ফাইনালি সেই জায়গা চলে এসেছি যে জায়গা আসার ইচ্ছে ছিল আর কি, পুরো একদম পাহাড়ের জল, জাস্ট স্রোতটা জাস্ট দেখো, তোমরা বুঝতেই পারছো কতটা স্রোত। অ্যান্ড এইখানে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ, জাস্ট অসাধারণ। আর এই জল পুরো একদম স্বচ্ছ পরিষ্কার জল, অসাধারণ জল। তোমরা যারা যারা পাহাড়ে এসছো তারা ভালো মতো জানো যে এই জলের এক্সপিরিয়েন্স কেমন হয়, অসাধারণ, ঠিক আছে। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখনকার জাস্ট ভিউটা অসাধারণ।
ওই দিক তুলে দিয়েছিল, ওই পাশে তুলে দিয়েছিল।
আর এই পাশে দেখতে পাচ্ছ এই যে এখানে একটা ব্রিজ আছে, এটা পুরো কাঠের ব্রিজ।
এটা অন্য রাস্তা কিন্তু, হ্যাঁ এটা মানে ভালো রাস্তা, শর্টকাট নেই।
এই ব্রিজটা ক্রস করে আমরা ওইদিকে ছিলাম, ওই দিক থেকে আমরা এদিকে আসলাম। ভাই অসাধারণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। জানি না কতটা ক্লিয়ারলি দেখাতে পারছি, কারণ because এগুলো অন্ধকার হয়ে গেছে। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। তো বাইরে সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, তার মধ্যে চলে এসছে এখানে পকোড়া, তার সাথে চা, জাস্ট জমে ক্ষীর। ওকে, তো ভেরি গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা, আর আমি জাস্ট ঘুম ভাঙলো আমার। আর তার সাথে সাথে ঘুম থেকে উঠে দেখলাম হচ্ছে এত সুন্দর ভিউ, আর তার সাথে দিয়ে দিয়েছে হচ্ছে গরম গরম চা, লিকার চা। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, ভিউটা দেখো, just look at the view, just look at the view. মেঘ পুরো চলে এসছে, পুরো একদম পাহাড়ের পুরো গায়ে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো একদম খাটের পাশ থেকে এরকম ভিউ দেখার মজাই আলাদা। এটা সকাল সকাল ঘুম ভেঙে যায় আমার অটোমেটিকলি পাহাড়ে আসলে। অসাধারণ লাগছে, অসাধারণ মাস। আমি চোখের সামনে দেখছি, সব কিছু ক্যামেরা দিয়ে হয় না, সিরিয়াসলি বলছি, বাট অসাধারণ, অসাধারণ। ওকে, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি একদম, এখন বেরোবো জুলুকের উদ্দেশ্যে। বাট তার আগে বলি, এখন যেহেতু ঋষিখোলাতে আছি, তো এখন সকাল সকাল ওয়েদার জাস্ট অসাধারণ, যেহেতু কালকে রাতে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, বাট এখনের ওয়েদার অসাধারণ ওয়েদার। তোমরা হয়তো সাইড থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজে হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা অ্যাকচুয়ালি জলের আওয়াজ। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই যে নদী বইছে, তো ওখান থেকে জলের আওয়াজটা পাচ্ছি, জাস্ট অসাধারণ। আর কালকে রাত্রেবেলা মানে কি বলবো, রাতের ডিনারটা অসাধারণ ছিল। ফ্রাইড রাইস ছিল, তার সাথে হচ্ছে যেহেতু আমি চিকেন খাই না সে কারণের জন্য আমার জন্য পনির করেছিল, আর হচ্ছে ওরা চিকেন খেয়েছিল বলে ওদের জন্য চিলি চিকেন করেছিল, ঠিক আছে। আমি সেটা ফুটেজ নিতে পারিনি because অনেক রাত্রিবেলা খেয়েছিলাম, আর সে কারণের জন্য ফুটেজ নিতে পারিনি। বাট সকালে ঘুম থেকে উঠে ব্রেডটি দিয়ে দিয়েছি, এখন ব্রেকফাস্ট করতে যাবো, ব্রেকফাস্ট করে আবার বেরোবো জুলুকের উদ্দেশ্যে, ঠিক আছে। ব্রেকফাস্ট দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এখানে রয়েছে হচ্ছে লুচি, তার সাথে হচ্ছে আলুর তরকারি, মানে টেস্ট ওয়াইজ মোটামুটি, তাই তো মোটামুটি চলে যাওয়ার মতো সকাল সকাল। তো সকাল সকাল এরকম ভিউ দেখতে দেখতে এরকম রিভার সাইডে বসে এরকম ব্রেকফাস্ট, আলাদাই মজা, আলাদাই।
তো east Sikkim ট্যুরের ডে ওয়ান আজকে আমি কমপ্লিট করলাম এখানে ঋষিখোলাতে। অ্যান্ড Rishikhola নিয়ে তোমাদের যথেষ্ট তথ্য যা দেওয়া তোমাদেরকে দিয়েছি। আর আমি যে হোমস্টেতে আছি সেই হোমস্টে তোমরা যদি থাকতে চাও তাহলে তোমরা Letz Scape Tour and Travels সাথে কন্ট্যাক্ট করতে পারো, তারা তোমাদেরকে এরকম বেটার এক্সপিরিয়েন্স তোমাদেরকে দেবে আর কি। এখানকার এখানে থাকার, এখানে হসপিটালিটি প্লাস হচ্ছে এত সুন্দর একটা রিভার সাইড, জাস্ট অসাধারণ। তোমরা আসলে অবশ্যই এর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। তো চলো তাহলে দেখা হচ্ছে সেকেন্ড পর্বে জুলুকে গিয়ে। Let's go.